আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন time zero BD channel. আশা করছি যে যেখান থেকে দেখছেন ও শুনছেন নিশ্চয়ই সুস্থ ও ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বরাবরের মতোই আজকেও আমরা আপনাদের সম্মুখে হাজির হয়েছি অত্যন্ত বস্তুনিষ্ঠ, সময়োপযোগী, যুক্তিসঙ্গত, তথ্যনির্ভর এবং আপনাদের বহুল কাঙ্ক্ষিত নিরপেক্ষ বিষয়বস্তু নিয়ে আলোচনায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঠিক এই মুহূর্তে আমাদের সমগ্র দেশব্যাপী আপনি যেখানেই যাইবেন যাবেন সেখানেই একটি বিষয় শুনতে পাচ্ছেন বা নিজেরাও আলাপ আলোচনা করছেন, তা হচ্ছে বর্তমান যে সরকারটি রয়েছে, আমাদের বিপ্লবের পরবর্তী এই অন্তর্বর্তীকালীন সরকার, তার বিভিন্ন কার্যক্রমগুলো করতে কতটা সময় নেবে। বলা হয়ে থাকে যে যৌক্তিক সময়, সেই যৌক্তিক সময়টি কি আর কি কি কাজ তাদের করতে হবে এ বিষয়ে এখনও আমাদের কাছে সুস্পষ্ট কোনো নীতি কিংবা তথ্য না আসলেও বিভিন্ন আলাপ আলোচনা, টিভি মাধ্যম, বিভিন্ন মাধ্যম এবং গণমাধ্যমের সুবাদে আমরা বিষয়গুলি স্বভাবতই সচেতন নাগরিক হিসেবে অনুধাবন করতে পারছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন বিগত সরকারের দুঃশাসন ও অপশাসনে আমাদের প্রায় প্রতিটি সেক্টরই ভঙ্গুর দশাতে রয়েছে। এই দশাগুলি থেকে যদি আমরা বেরিয়ে আসতে চাই তাহলে আমাদের এক এক করে অনেকগুলি সংস্কারের প্রয়োজন। কিন্তু রাষ্ট্র হচ্ছে একটি চলমান নদীর মতো, এই রাষ্ট্র যতদিন টিকে থাকবে ততদিন তার সংস্কারের দরকার পড়বে। তবে হ্যাঁ, একটি অতি প্রয়োজনীয় কিছু বিষয় নির্ধারণ করে সরকারকে এগোতে হবে। আর সেই বিষয়গুলি এরকম না যে একটি সম্পন্ন করার পর আরেকটিকে সে হাত দিবে। অনেকগুলো কাজ যা চ্যালেঞ্জিং কাজ সরকারকে একসাথে করতে হবে। আমরা যদি আমাদের কিছু প্রায়োরিটি সেট করি, অর্থাৎ যদি কোন কোন বিষয়গুলি নিয়ে সরকারের আগা আগানো প্রয়োজন বলে আমরা মনে করি, তাহলে আমরা দেখতে পারবো বেশ কয়েকটি বিষয় সামনে উঠে আসবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই একমত হবেন যে আমাদের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত ভগ্ন একটি দশার ভিতরে রয়েছে। বলা হয়ে থাকে শিক্ষায় জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডটি আমাদেরকে ভেঙে মুচড়ে দুমিয়ে এমন একটি অবস্থাতে দাঁড় করানো হয়েছে যে আমাদের এই শিক্ষিত বেকাররা স্বাভাবিকভাবেই কোনো মেধাসম্পন্ন কোনো প্রশ্ন করলে বা বুদ্ধিভিত্তিক কোনো আলোচনায় আসলে তারা অনেকাংশে অনেকেই পিছিয়ে যান। এর কারণ রয়েছে শিক্ষানীতি। আমাদের শিক্ষাকে অত্যন্ত সুপরিকল্পিতভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। সুতরাং সমগ্র জাতি এবং আমরা মনে করি যে আমাদের শিক্ষা ব্যবস্থায় সরকারের নজর দেওয়া উচিত। দ্বিতীয়ত হচ্ছে নির্বাচন, গণতন্ত্র, সরকারের জবাবদিহিতা এবং রাজনৈতিক দলগুলোর আলোচনা। রাজনৈতিক দলগুলোর যে কর্মতৎপরতা বা আচরণবিধি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়টি একটি প্যাকেজ, অর্থাৎ বিচ্ছিন্ন নয়। একদিকে সরকার, আরেকদিকে জনগণ, একদিকে রাজনৈতিক দল, একদিকে নির্বাচন, আরেকদিকে গণতন্ত্র, এ সবগুলোকে একসাথে মিলিয়ে এক করে দেখতে হবে এবং একটি আরেকটির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা আজকের আলোচনায় এই বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও রয়েছে আমাদের বিচার ব্যবস্থায় একটি ন্যায়সঙ্গত সার্বজনীন বিচার ব্যবস্থাকে প্রতিষ্ঠা করা, সেই সাথে বিগত পতিত সরকারের শীর্ষ অপরাধীদেরকে দৃষ্টান্তমূলক স্বল্প সময়ে তাদের শাস্তি ও বিচার নিশ্চিত করা হচ্ছে এ সরকারের একটি অন্যতম চ্যালেঞ্জ বা একটি কাজ। তাছাড়াও রয়েছে আমাদের দ্রব্যমূল্য চরম ঊর্ধ্বগতি, যার জন্য জনগণ জনগণের কাছে অনেক কিছুই আজকে তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে। সুতরাং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা সরকারের একটি অন্যতম প্রধান চ্যালেঞ্জ হওয়া বলে জনসাধারণ মনে করে। আমাদের ব্যাংক ও আর্থিক অবস্থা অত্যন্ত নাজুক এবং এখানে হয়েছে রীতিমতো রাহাজানি এবং এই খাতটিকে অত্যন্তভাবে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে। সুতরাং বর্তমান সরকারের আরও একটি চ্যালেঞ্জিং কাজ হচ্ছে ব্যাংক ও আর্থিক ব্যবস্থাসমূহতে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা। অবশ্য সরকার এই কাজটি এবং যে কাজগুলির কথা বললাম, এই কাজগুলিকে বিভিন্নভাবে তারা শুরু করেছেন। তাছাড়াও রয়েছে আমাদের শিল্প ও ব্যবসা বান্ধব পর্যাপ্ত কার্যক্রম সরকারের নীতি ও পলিসির দরকার। তারপর রয়েছে আমাদের বিগত সরকারের বিরুদ্ধে আন্দোলনে শহীদ ও বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত ও আহতদেরকে মূল্যায়ন করা এবং তাদেরকে যথাসম্ভব একদম দৃশ্যমানভাবে তাদেরকে সহযোগিতা করা সরকারের পক্ষ থেকে। এছাড়াও রয়েছে আমাদের সরকারের প্রশাসনের জবাবদিহিমূলক এবং গণবান্ধবমূলক আচরণের ব্যবস্থা। সরকারের যারাই রয়েছে তা আমাদের দীর্ঘদিনের যে নিয়োগপ্রাপ্ত, শুধু বর্তমান সরকারই নয়, আমাদের যে ব্যুরোক্রেসি সিস্টেম গড়ে উঠেছে স্বাধীনতার পরবর্তী থেকে, সেই অবস্থা থেকে উত্তরণ ঘটা অত্যন্ত সময়োপযোগী। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাছাড়াও রয়েছে সামাজিক ন্যায় বিচার, সামাজিক নিরাপত্তা, আমাদের পররাষ্ট্রনীতি এবং আমাদের একটি যে দক্ষ ও সুশৃঙ্খল সামরিক বাহিনী রয়েছে, আমরা এই সামরিক বাহিনীর আরও আধুনিকায়ন এবং আরও শক্তিশালী হিসাবে দেখতে চাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রথমেই বলেছিলাম যে আমাদের আজকের আলোচনার অন্যতম বিষয়বস্তু হচ্ছে হলো নির্বাচন, গণতন্ত্র, সরকারের জবাবদিহিতা এবং রাজনৈতিক দলের আচরণ। আমরা ফিরে আসি এই আলোচনাতে। এই কাজটি একটি অত্যন্ত চ্যালেঞ্জ তো বটেই, সেই সাথে এই কাজের যারা স্টেক হোল্ডার রয়েছে, অর্থাৎ রাজনৈতিক দলদেরকে সাথে নিয়ে সরকারের এই কাজটি করতে হবে এবং অনেকগুলো পরিবর্তন এবং অনেকগুলো দিক বিবেচনা করে এই জায়গাটাকে সুষ্ঠুভাবে প্রতিষ্ঠা এবং পুনরুদ্ধার আমাদের করা প্রয়োজন। প্রথমে আসি আমাদের রাজনৈতিক দল। আমাদের রাজনৈতিক দলগুলোকে বুদ্ধিভিত্তিক আলোচনা ও চর্চার মাধ্যমে দলীয় গণতন্ত্র নিশ্চিত করতে হবে। আমরা যদি আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলি রয়েছে তাদের টপ টু বটম যদি আমরা লক্ষ্য করি, সেখানে উপর থেকে প্রায়শই দেখা যায় নিচের দিকে নেতা চাপিয়ে দেওয়া হয় এবং উপরের দিকে যারা আছেন তারা নিজেরাই ঠিক করেন কে কোন পদে যাবেন। এই বিষয়টি থেকে আমাদেরকে বেরিয়ে এসে দলীয় নেতাকর্মীদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলোর শীর্ষ পর্যায় থেকে শুরু করে একদম থানা, ইউনিয়ন, জেলা পর্যায়ের নেতৃত্ব ঠিক করা উচিত। সেই সাথে দলগুলোকে নিশ্চয়তা দিতে হবে যে কেউ যোগ দিলেই তার হাতে নেতৃত্ব তুলে দেওয়া হবে না। আমরা দেখতে পাই সরকারি বিভিন্ন পদ থেকে অনেকেই চাকরি থেকে ইস্তফা দিয়ে বা রিটায়ার্ড করার পর সরাসরি একটি রাজনৈতিক দলে অংশ নিয়ে তারা জাতীয় নির্বাচনে অংশ নেয়। এই জায়গাটি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তাছাড়াও আমাদের এই রাজনৈতিক দলগুলোকে নিশ্চয়তা দিতে হবে জনগণের কাছে ডিগবাজি খাওয়া নেতাদের বিষয়ে, অর্থাৎ একটি দল থেকে বেরিয়ে এসে আরেকটি দলে যোগ দিয়ে সেই দলের নেতা হয়ে যাওয়া, এই পদ্ধতি প্রক্রিয়া থেকে রাজনৈতিক দলগুলোকে বেরিয়ে আসতে হবে, যার কমিটমেন্ট রাজনৈতিক দলগুলোকে দিতে হবে। আমরা অবশ্যই জনগণ আশা করব যে প্রতিটি রাজনৈতিক দল তার প্রতি বছরের আয় ও ব্যয়ের একটি স্বচ্ছ হিসাব একটি নিরপেক্ষ অডিটের মাধ্যমে নির্বাচন কমিশনের কাছে স্বচ্ছতার জন্য তারা জমা দিবে। রাজনৈতিক দলগুলোর এই সংস্কারগুলোর পাশাপাশি আমরা যদি আমাদের নির্বাচন ব্যবস্থার দিকে তাকাই, তাহলে আমরা নিশ্চয়ই দাবি করব যে আমাদের নির্বাচনের ব্যালটে না ভোট এইটাকে নিশ্চিত করতে হবে। অর্থাৎ যারা নির্বাচনে দাঁড়িয়েছে একজন ভোটারের এদের কাউকেও পছন্দ না হতে পারে, সেক্ষেত্রে তিনি ভোট দেবেন কিন্তু তিনি না ভোটে সিল দিবেন। তাহলে একজন ভোটার সত্যিকারভাবে তার যে ইচ্ছার প্রতিফলন সেটা তিনি ঘটাতে পারবেন। তাছাড়াও আমরা দেখতে চাই যে আমাদের এই নির্বাচন ব্যবস্থাটা এমন হওয়া উচিত যেন এই নির্বাচনে যারা প্রার্থী হবেন তিনি যেন কোনো অবস্থাতেই নির্বাচন বর্জন করতে না পারেন। অর্থাৎ আমাদের যে রাজনীতিতে নির্বাচন বর্জন করার যে সংস্কৃতি, সেটা থেকে বেরিয়ে আসতে হবে। এবং কেউ যদি নির্বাচনে দাঁড়িয়ে পরবর্তীতে নির্বাচন বর্জন করেন, তাহলে তাকে সারা জীবনের জন্য নির্বাচন থেকে ব্যান্ড করে দেওয়া উচিত, যাতে তিনি আর কখনোই নির্বাচনে অংশ নিতে না পারেন। কারণ একজন ব্যক্তি যখন নির্বাচনে দাঁড়ান, তখন তিনি জনগণের কাছে কিছু কমিটমেন্ট করেন যে তিনি জনগণের পক্ষে লড়বেন, আর তিনি নির্বাচনের মাঝপথ থেকে ফিরে আসার মধ্য দিয়ে তিনি প্রমাণ করেন যে তিনি ব্যর্থ হয়েছেন। সুতরাং তার যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট যদি তিনি রক্ষা না করতে পারেন, তাহলে আমরা সেই ধরনের নেতৃবৃন্দকেও নিশ্চয়ই আমরা আমাদের রাজনীতির আকাশে দেখতে চাই না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের নির্বাচন ব্যবস্থায় আরও কিছু পরিবর্তন দেখতে চাই। তা হচ্ছে যে গণনির্বাচনে প্রতিটি পদের জন্য দলীয় প্রার্থীকে দলীয় দৃশ্যমান মতামতের ভিত্তিতে নমিনেশন নিতে হবে, অর্থাৎ উপরের মহল থেকে চাপিয়ে দেওয়া যাবে না। সেটি হচ্ছে হলো দলের, সেটা যে দলই হোক না কেন, তৃণমূল পর্যায় থেকে নেতা নির্বাচন করার বা বাছাই করার একটি প্রক্রিয়া থাকতে হবে। সেই সাথে যে কোনো নির্বাচনে জয়ী হতে হলে ওই এলাকার যা ভোট সংখ্যা রয়েছে সেই ভোটের ফিফটি ওয়ান পার্সেন্ট ভোট একজন প্রার্থীকে পেতে হবে। অর্থাৎ একটি এলাকাতে যদি এক লক্ষ ভোট থাকে, তাহলে লক্ষ্য করুন যদি মাত্র তিনটি ভোট কাস্ট হয়, তাহলে যিনি দুইজন পেলেন তিনি হচ্ছেন জয়ী। এটা নিশ্চয়ই মেজরিটি মাস্ট বি গ্যারান্টেড, অর্থাৎ গণতন্ত্রের যে মূল ভিত্তি, যে সর্বাপেক্ষা জনসমর্থন বা জনমতামতের প্রতিফলন, সেটা কিন্তু এখানে ঘটেনি। অর্থাৎ যদি একটি এলাকায় যদি এক লক্ষ ভোটার থাকে, তাহলে অবশ্যই যিনি ভোটে নির্বাচিত হবেন তাকে একান্ন হাজার ভোট পেতে হবে। সেক্ষেত্রে ভোট যদি আটচল্লিশ হাজার, উনপঞ্চাশ হাজার কিংবা একান্ন হাজারের নিচে হয়, তাহলে সেই ভোটটি বাতিল ঘোষণা করে নতুন করে আবার ভোট নিতে হবে। পৃথিবীর অনেক দেশে এরকম নজির রয়েছে। তাছাড়া যদি ফিফটি ওয়ান পার্সেন্ট ভোটের নিশ্চয়তার বিধান করা হয়, তাহলে সিলেকশনের ব্যবস্থাটি আর থাকবে না, আমাদেরকে দেখতে হবে না। অর্থাৎ যে এলাকায় একজন মাত্র ক্যান্ডিডেট থাকবেন তাকেও নির্বাচনে অংশ নিতে হবে এবং সেই এলাকার ফিফটি ওয়ান পার্সেন্ট ভোট পেয়েই তাকে নির্বাচিত হতে হবে। পাশাপাশি জনগণ যেহেতু রাষ্ট্রের মালিক, জনগণকে বাধ্য করতে হবে যে তাকে তার ভোটাধিকার প্রয়োগ করতে। পৃথিবীর অনেক দেশে নিয়ম রয়েছে যে সেখানকার ভোটার যদি ভোট না দেন, তাহলে যৌক্তিক সময়ের ভিতরে, অর্থাৎ ধরে নিলাম যে তিন মাসের ভিতরে তিনি তার ভোটাধিকার প্রয়োগ না করার যদি উপযুক্ত কারণ ব্যাখ্যা করতে না পারেন, তাহলে সেই নাগরিকের হবে নির্দিষ্ট পরিমাণ জরিমানা এবং এনআইডি কার্ড ব্যবহার করে তিনি যে সমস্ত নাগরিক সুযোগ সুবিধাগুলি ভোগ করে থাকেন তা সাময়িক সময়ের জন্য স্থগিত করা উচিত। তাহলে জনগণ, রাজনৈতিক দল এবং সরকার প্রত্যেকের মধ্যে একটি কমিটমেন্ট তৈরি হবে।
তাছাড়া আমরা যদি আরও কয়েকটি বিষয়ের দিকে দৃষ্টি দিই, তা হচ্ছে প্রতিটি নির্বাচন হতে হবে চার বছরের জন্য। পাঁচ বছর আমাদের প্রত্যেকটি নির্বাচন ব্যবস্থা রয়েছে। পৃথিবীর বহু বড় দেশেই দেখা যায় যে চার বছর পর পর তাদের বিভিন্ন নির্বাচনগুলি সুসম্পন্ন করা হয়ে থাকে। আমরা মনে করি এটিও আমাদের জন্য প্রয়োজন। এরপর আসি আমরা আরেকটি আমাদের নির্বাচন ব্যবস্থায়, যে পরপর দুইবার কেউই প্রধানমন্ত্রী এবং স্থানীয় সরকারের কোনো চেয়ারম্যান পদে আসীন হতে পারবে না। অর্থাৎ দুইবারের বেশি চেয়ারম্যান কিংবা প্রধানমন্ত্রীর পদে কেউ আসতে পারবে না। এক্ষেত্রে তাকে একবার বিরতি দিয়ে তারপর আবার চেষ্টা করতে হবে। এই প্রসঙ্গে আমাদের আরও একটি বিষয় অত্যন্ত যুক্তিযুক্ত মনে হয়েছে, তা হচ্ছে সরকারের মেয়াদ শেষ হলে ছয় মাসের জন্য প্রত্যেকবারই একটি অন্তর্বর্তীকালীন সরকার আসবে। সেই অন্তর্বর্তীকালীন সরকারের রুটিন কাজ ছাড়াও অন্যতম প্রধান দায়িত্ব হবে বিগত সরকারের ভুল ত্রুটি না, অর্থাৎ তার যে ক্রাইম রয়েছে, তিনি যে কোনো রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে কোনো অপকর্ম লিপ্ত হয়েছেন কিনা সেটা খুঁজে বের করা, এবং এই ছয় মাসের ভিতরে যদি পর্যাপ্ত প্রমাণ এবং ডকুমেন্টস থাকে তাহলে সেই রাজনৈতিক নেতাকে পরবর্তী ইলেকশন না শুধু আজীবনের জন্য রাজনীতি থেকে বিদায় দিয়ে দেওয়া উচিত। সেই সাথে কোনো রাজনৈতিক দলের অর্থাৎ সরকার বা বিরোধী দল সে যেই হোক, তার যদি এক তৃতীয়াংশ জাতীয় সংসদের সদস্য অপরাধ অপকর্মের সাথে লিপ্ত হন, তাহলে সেই রাজনৈতিক দলকেও রাজনীতি থেকে অন্তত এক টার্ম সরিয়ে রাখতে হবে, অর্থাৎ পাঁচ বছর তাকে, চার বছর তাকে বিরতি দিয়ে পুনরায় রাজনীতির ময়দানে তাকে ফিরে আসতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আমরা আসি সরকারের জবাবদিহিতায়। আমাদের রাষ্ট্র ব্যবস্থায় প্রধানমন্ত্রীকে এতটাই ক্ষমতা দেওয়া হয়েছে যে তার পক্ষে স্বৈরাচারী হওয়া অত্যন্ত সহজ। এক্ষেত্রে আমরা চাই সংসদ একসাথে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে পাওয়ার ব্যালেন্স। প্রয়োজন বোধে রাষ্ট্রপতির নির্বাচন হওয়া উচিত আমাদের সরাসরি পাবলিক ভোটে, এবং তিনি হবেন সরাসরি জনগণের ম্যান্ডেট প্রাপ্ত একজন সর্বোচ্চ প্রতিনিধি। সেক্ষেত্রে জাতীয় সংসদ থেকে কোনো বিল অনুমোদন করা হলেই তিনি তা অনুমোদন দিতে বা পাশ করতে বাধ্য নয়। তার যদি কোনো মতামত থাকে সংসদে সেটা আবারও আলোচনা হবে এবং যৌক্তিকভাবে যে তথ্যগুলি তিনি দিবেন সেগুলো আমলে নিয়ে বিচার বিশ্লেষণ করে সেটাকে রেকটিফাই করে কারেকশন করে পুনর্বার সেই বিলটি রাষ্ট্রপতির অনুমোদনের জন্য পাঠানো হবে। তাছাড়াও রাষ্ট্রপতির ক্ষমতায় আরও বেশ কিছু বিষয় রয়েছে ক্ষমতায়ন করা উচিত। সেই সাথে আমরা মনে করি যে আমাদের জাতীয় রাজনীতিতে যিনি প্রধানমন্ত্রী হন তিনি রাজনৈতিক দলের প্রধান হন এবং একই সাথে তিনি ওই রাজনৈতিক দলের অর্থাৎ সরকারি দলের সংসদীয় দলের প্রধান হন। এই তিনটি পদ একই ব্যক্তি বহন করাতে তিনি স্বৈরাচারী শক্তির যে অপপ্রয়োগ তা তার জন্য বহুলাংশেই সহজ হয়ে ওঠে। এক্ষেত্রে যিনি দলীয় প্রধানমন্ত্রী হবেন তিনি হবেন একজন, একজন হবেন প্রধানমন্ত্রী এবং আরেকজন থাকবেন সংসদীয় দলের প্রধান। তিনজন তিন ব্যক্তি অর্থাৎ তিনজনের কাছে তিন রকম ক্ষমতা থাকলে কারোর পক্ষেই সম্ভব নয় স্বৈরাচারী মনোবৃত্তি করা। কারণ দলীয় প্রধান যদি সংসদ সদস্যকে বাদ দিয়ে দেন তাহলে সেই সংসদ সদস্যের আর কোনো কার্যকর ভূমিকা নেওয়ার কিছুই থাকে না। অন্যদিকে জাতীয় সংসদে কেবলমাত্র সরকার পতনের ভোটে বা সরকারের আস্থা ভোটে দলীয় কোনো সংসদ সদস্য ফ্লোর ক্রসিং ভোট অর্থাৎ দলের বাইরে ভোট দিতে না পারুক সেটি থাকুক, কিন্তু বিষয়টি এমন যে দল থেকে যে বিলই আনা হোক না কেন সংসদ সদস্যকে তাকে জোরপূর্বকভাবে অর্থাৎ রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে তার কাছ থেকে হ্যাঁ সূচক মতামত বা ভোটটি নেওয়া হয়। কারণ তিনি যদি সেই মতামতটি অর্থাৎ হ্যাঁ সূচক মতামতটি না দেন তাহলে তার সংসদ সদস্য পদটি খারিজ হয়ে যায়। সুতরাং আমরা মনে করি জাতীয় সংসদ সদস্যদের কেবলমাত্র তার দলে সরকার গঠনের প্রশ্ন ছাড়া অন্য যে কোনো ভোটেই তিনি বিভক্তি ভোট বা দলের বাইরে ভোটটি দিতে পারবেন। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী সরাসরি জাতীয় সংসদের কাছে দায়বদ্ধ থাকবেন এবং প্রধানমন্ত্রী যে এমপিদেরকে বা দশ শতাংশ এমপি বাহির থেকে যে মন্ত্রী নিয়োগ করেন সেই প্রত্যেকটা মন্ত্রীদেরকেও আস্থা ভোট নিতে হবে জাতীয় সংসদের। কারণ প্রধানমন্ত্রী একচ্ছত্রভাবে যেন কাউকে মন্ত্রিত্ব প্রদান না করেন, সেক্ষেত্রে সংসদের সাথে সরকারের একটি পাওয়ার ব্যালেন্স এবং ক্ষমতার প্রয়োগ নিশ্চিত হবে। আমরা মনে করি এই বিষয়গুলো যদি আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে নেই এবং এরকম আরও অনেক বিষয় থাকতে পারে যা বিচার বিশ্লেষণের মাধ্যমে আসা যেতে পারে এবং বিভিন্ন তর্ক বিতর্কের মাধ্যমে এই বিষয়গুলোকে নিশ্চিত করে জাতিকে একটি সুন্দর ভবিষ্যৎ এবং সুন্দর নির্বাচন কাঠামো এবং সুন্দর ব্যবস্থাপনা দেওয়া যেতে পারে। সেই সাথে অন্যান্য যে সমস্ত বিষয়গুলি বললাম সেগুলো হয়তো বা একটা সরকারের জন্য অন্তত পক্ষে তিন বছর যদি এই সরকার ক্ষমতায় থাকে তাহলে এই বিষয়গুলো তার পক্ষে করা সম্ভব। সেই সাথে অন্যান্য যে বিষয়গুলি রয়েছে তারা একটি রোড ম্যাপ দিয়ে যেটা রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে একটি অনুমোদন হবে, যেটা পরবর্তীতে পর্যায়ক্রমে যেই সরকারি আসুক না কেন তারা সেই নীতিগুলির সফল বাস্তবায়ন করবেন। ধন্যবাদ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আলোচনা আপনাদের কেমন লাগলো মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ।